সেই মেয়েটি যার জন্মের সময় কোন শখ বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষের ছয় বন্দী যার লগ্ন রাশি রাহু কেতু দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ দুললে চলিছে মা আগুন টুকালে পাริকে পলকে দেই ঝাঁকি বাজারা লনদে নিহত এই চললিছে মা আগুন দিল পাริকে পলকে দেই ঝাঁকি বাজারা লনদে নটরে সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী সন্তানে পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণার মুখ টুকরে পড়েছি সুতিদাদারে ঝুলে পড়ে ধরেছি সুতিদারে

যাকে আপনি নিয়ে যেতে চান সাথে বাংলোয় মধ্যরাতে ফয়ার প্লেস এর ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর শোক নয় লজ্জা নয় এই রাজক দেখে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনে অধিকার চাইছিলাম

আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্ন সম্ভতা শুধু নারী এক